এই সরকারের অধীনে থেকে মেয়র হয়ে আমি খুব বেশি কিছু অর্জন করতে পারবো বলে আমরা মনে করি নাই। দ্বিতীয়ত, একটা থ্যাঙ্কলেস জব, এখানে খুব সহজেই বিতর্কিত হওয়ার সুযোগ রয়েছে। এটা আপনারা অতীতের মেয়রদের ক্ষেত্রে দেখেছেন, বিশেষ করে যখন ডেঙ্গু সিজন আসে বা মশার ব্যাপার আসে, বিভিন্ন বিষয়ে এনে একটা খুব সহজে বিতর্কিত করে শেষ করে দেওয়া যায়। এইসব বিবেচনায় অবশ্যই এই সরকারের অধীনে আমি মেয়র হিসাবে কাজ করার আমার কোনো পরিকল্পনা আমার ছিল না। এটা শুধুই সেরেমোনিয়াল হওয়ার কথা ছিল। আহ তো দ্বিতীয় যে কথাটি আপনি বললেন যে আন্দোলন, তো আসলে আমরা ওই আন্দোলন তো করি নাই। এটা একটা অনেকটা প্রতীকী আন্দোলনই বলতে হবে। এবং বিষয়টা আন্দোলন কেন গিয়েছি আমরা, জনগণকে তো জানাতে হবে যে এখানে যে এই হস্তক্ষেপে যে অনেকগুলো আপনাকে বলেছি, ফিফটি পার্সেন্ট বলেছি, আরো ফিফটি পার্সেন্ট বললে অনেক সময় পেরিয়ে যাবে। কিভাবে পদে পদে হস্তক্ষেপ করা হয়, পদে পদে বাধা দেওয়া হয় যাতে আমার প্রক্রিয়াটাই না আগায়। তো এই প্রক্রিয়ার অধীনে আগামী জাতীয় নির্বাচনে তিনশো আসনের এমপি গ্যাজেট হবে, তিনশো এমপি কে শপথ পড়ানো হবে এবং পুরাটাই ফেয়ার হবে, এটা ভাবার কোনো সুযোগ নাই। বিশেষ করে এখন একজন মেয়র, মেয়রের জন্য সবার আইজ অন ওয়ান পার্সন, তখন সবার চোখ তিনশো দিকে থাকবে। তো ওই তিনশো জনের মধ্যে বিশ পঁচিশ তিরিশটা আসন যে ওই Ncp র জন্য বন্দোবস্ত করে ঘোষণা করে দেয়া দেওয়া হবে না, এটা আমি বিশ্বাস করি না। আমার বিশ্বাসটা তখনই বুঝে গিয়েছি যে চক্রান্তটা তো আসলে ওইটা। পুরাটা আমি বলছি না পুরা জাতীয় নির্বাচন নিয়ে যেতে, এটা সেটা হয়তো বা সম্ভব না, অনেক আসনেই হবে এটা ম্যানিপুলেশন করতে করবে তারা। এইটা যে করা যায় এবং এটা যে হচ্ছে, এটা জনগণকে জানানোর জন্য এই মারামারি আন্দোলনটা আর কি, যাতে মিডিয়া আসে আমাদের কথা শোনে, এই আর কি।
না, না, আর ধরেন আর ধরেন একটা একটা গুরুত্বপূর্ণ বিষয় হতো আপনি যদি শপথ নিতেন, অর্থাৎ হচ্ছে দর্শকদেরকে বলি যে ওই যে ঢাকা সিটি কর্পোরেশন একটা অনার বোর্ড থাকে না, যে মেয়রের মেয়রের নাম এবং কার্য তালিকার একটা মেয়াদ থাকে, তো সেই জায়গাটায় ধরেন হাসিনার একটা ফ্যাসিস্ট সহযোগী যে তাপস বিডিআর হত্যাকাণ্ডের সঙ্গে যুক্ত, যে তাপস মানে নানা ধরনের অপকর্ম এবং সর্বশেষে বঙ্গবাজার পুড়িয়ে দিয়েছে দখল করার জন্য, তো সেই সেই এরকম একটা ফ্যাসিস্ট দুষ্টের নাম সিটি কর্পোরেশনের বোর্ডে থাকতো না যদি ইশরাক হোসেন মেয়র হিসেবে শপথ নিতেন, কারণ ওটা বাতিল হয়ে যেত।
হুম। রাইট। হ্যাঁ। হুম, হুম। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
এখন এই জায়গাটা আসলে দেখেন যে ইতিমধ্যে কিন্তু এই যে বাচ্চা, মানে আমাদের বাচ্চা উপদেষ্টা বলে অনেকে আর কি, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, তার পিএস একশো কোটি টাকার দুর্নীতি করে ধরা পড়ছে, বা তারও বেশি, তারও বেশি।
হুম। একটু, একটু বেশি এসেছে অভিযোগটা, তিনশো প্লাস।
এখন ধরেন না না এখন পিএস পিএস দুর্নীতি কি পিএস এর সিগনেচারে করতে পারে? জানে না উপদেষ্টা, জানে না যে পিএস দুর্নীতি করতেছে, পিএস সব করতে পারে। তার বাবা তার পক্ষে নির্বাচনে প্রচারণা চালাচ্ছেন, তার বাবা ট্রেড লাইসেন্স করছেন, তো এত কিছুর পরেও কিন্তু মানে সে কিন্তু শপথে বহাল এবং মানে জেনে না বুঝে সে কিন্তু তার মতো করে চালাই যাচ্ছে। তো এইসব উপদেষ্টাদেরকে নিয়ে এখন আমার কনসার্ন হচ্ছে বিএনপিরও ভাবা উচিত, ওই যে ফেব্রুয়ারিতে নির্বাচন লাফালাফি না করে আদৌ এদের অধীনে নির্বাচন করে আপনারা কতটুকু সুষ্ঠুভাবে বের হয়ে আসতে পারবেন, জনমতের প্রতিফলন কতটুকু ঘটবে, আমার মনে হয় সে বিষয়টা নিয়ে চিন্তা করা উচিত।
হুম।
আহ জনাব ইশরাক হোসেন, আমার কাছে তথ্য আছে এই যে আপনার গেজেটের পরে আপনাকে মেয়র হতে দেওয়া না দেওয়া বা বর্তমান সময় পর্যন্ত আপনার দলেরও কিছু কিছু নেতার ইনভলভমেন্ট আছে, যেটা আমার আমার ফাইন্ডিংস আমি পাচ্ছি যে কেউ কেউ চান যে তিনি মেয়র হবেন, কেউ কেউ চান যে তার স্ত্রী মেয়র হবে, কেউ কেউ চান যে তার ছেলে মেয়র হবে।
হুম। হুম।
তো আপনার এই জাতীয় কোনো অবজারভেশন আছে কিনা, আপনার জন্য হয়তো বিব্রতকর প্রশ্নটা, তারপরেও আপনার কাছে একটু জানতে চাই।
না, যোগসূত্র তো আছেই, অনেক অনেকের সাথে অনেকের যোগসূত্র রয়েছে। বিএনপি একটা বৃহৎ দল, এখানে একাধিক যোগ্য প্রার্থী রয়েছে যে কোনো পদের জন্যই, সেটা হোক এমপি বা মেম্বার অফ পার্লামেন্ট হোক বা অন্য যে কোনো জনপ্রতিনিধির লড়াইয়ে অনেক থাকে। তো যেহেতু অনেকেই যোগ্য ব্যক্তিরা রয়েছেন, সেই ক্ষেত্রে অনেক সময় কম্পিটিশন করতে গিয়ে সেটা অনেক সময় আপনার আনফেয়ার প্র্যাকটিসের দিকেও চলে যায়, আনফেয়ার আপনার কিছু প্র্যাকটিস হয়, কিছু আতাত যেটা আমরা বলি। আমি এটা আসলে ভাই বলতে চাচ্ছি না, আমি আমি বলছি না যে আমাদের দলের কেউ এটা করছে, আমি বলছি এটা রাজনীতিতে হয় এবং বড় দলে হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। তো সেই জায়গাতে আহ অনেকের সাথে যেহেতু অনেকের কানেকশন রয়েছে, সেটা ক- কাজের ক্ষেত্রে হোক বা অন্যান্য রাজনৈতিক পরিমণ্ডলে হোক, এই ধরনের আহ, আমি অনেক কিছু শুনেছি, ইয়ে করেছি, কিন্তু আসলে কনক ভাই আমার মন মানে ফাইনালি আমার take on the on that matter is এটা থাকবে, এটা জেনেই রাজনীতিতে ভাই নামছি মাঠে, এগুলো ষড়যন্ত্র থাকবে, ইয়ে থাকবে। এই জন্যই আমি অলওয়েজই চেষ্টা করেছি যে আহ, আমার নিজ শক্তিতে বা নিজের আহ, উদ্যোগে আমার যে কাজগুলো সেগুলো সম্পন্ন করা, যাতে আমার কারো প্রতি মুখাপেক্ষী না হতে হয়, এক্সেপ্ট ফর আমার যিনি নেতা, ওনার উনি ছাড়া আমি কারো মুখাপেক্ষী হই না। এবং আহ, আমি আমার নিজ শক্তিতে যা যতটুকু করার করে যাব, তাহলে পরে এইসব ষড়যন্ত্র আমাকে কিছু করতে পারবে না, এটা এই বিশ্বাসটা আমি নিজেকে নিয়ে আমি কাজ করে থাকি।
না, আর আমাদের আমাদের দীর্ঘদিনের অবজারভেশন মানে বিএনপির মধ্যে, Awami League এর মধ্যেও আছে বা অন্যান্য দলের মধ্যেও আছে, বিএনপির মধ্যে ওই যে নিজের নাক কেটে অপরের যাত্রা ভঙ্গ, এই প্রবণতাটা অনেক বেশি।
হুম, হুম, হুম,
এবং আমার ধারণা অনেকে হয়তো মনে করে যে একটা ইয়াং লিডারশিপ যদি দায়িত্ব নেয় তাহলে হয়তো ভবিষ্যতে হয়তো আমাদের সেই জায়গাটা হয়তো আর হবে না, সো বেটার আমরাও ইন্টারনালি গেম খেলি, তাকে সুযোগ না দিই। তো এখন আপনাদের আন্দোলনটার আসলে কি পরিকল্পনা? অর্থাৎ আপনাদের যে আপনি বলছিলেন যে প্রতীকী আন্দোলন বা যারা সেখানে অবস্থান নিচ্ছে, অর্থাৎ কি কোন একটা প্রতিকারে তো যেতে হবে, তাই না?
হুম।
আপনারা কি কি ভাবছেন?
হ্যাঁ, রাইট। এখানে এখানে দুইটা বিষয়। একটা বিষয় হলো যে আপনি যখন আন্দোলনকারীদের কথা বললেন, পুরো বিষয়টাই যেভাবে সূত্রপাত হয়েছে এবং যে পর্যায়ে গিয়েছে, আমি অনেস্টলি বলছি একটা সম্পূর্ণ অর্গানিক আন্দোলন বলে যদি কিছু থাকে, যখন নগর ভবনের সামনে রাস্তা পুরো ভরে গেল, কাউকে আমি ফোন দিয়ে আনি নাই, কাউকে আহ্বান করে আনি নাই, জনগণ চলে এসেছে। হ্যাঁ, তারা এসে এবং এখানে রোদ বৃষ্টির মধ্যে তারা যে পরিশ্রম করেছে, মানে তারা জাস্ট তাদের ভালোবাসা থেকে তারা আমার ভোটার, তারা চলে এসেছে, তো তাদের জন্য আমার খারাপ লাগছে। আর আমাদের বিষয়টি হলো যে আমরা কিন্তু একটা বিষয়টা অনেকটা জানতাম যে এখানে শপথ এটা হবে না, এবং তারা যে সংবিধান লঙ্ঘন করছে, তারা আইনকে লঙ্ঘন করছে, আদালতকে অবমাননা করছে, এই বিষয়টা জাতির সামনে তুলে ধরার জন্যই এই আন্দোলনটা আমরা করেছি। এবং আমার বিশ্বাস যে এই আন্দোলনটা সফল হয়েছে, কারণ জাতি কিন্তু এটা জানতে পেরেছে। এক। দুই নাম্বার হলো যে এটা একটা পলিটিক্যাল ফাইটেও পরিণত হয়েছিল। আমি বিশ্বাস করি যে আমার দলের পয়েন্ট অফ ভিউ থেকে এই পলিটিক্যাল ফাইটে আমরা জয়ী হয়েছি এবং মাঠের রাজনীতি, যেটা আমি আগে বলছিলাম যে বাংলাদেশের বাস্তবতা চেঞ্জ হয়ে যায় নাই, আমাদের যে জনভিত্তি, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যে জনসমর্থন, সেটাকে আমরা আবারও আরেকবার প্রমাণ করতে পেরেছি। এবং একটা টেন্ডেন্সি ছিল যে BNP কে বাদ দিয়ে BNP কে লাগবে কেন, অন্য মিলেই তো হয়ে যাবে নির্বাচন যথাসময় বা দেশ পরিচালনা হবে, কিন্তু সেটি যে আসলে নয়। বাংলাদেশের সিংহভাগ জনগণ যে, আমি বলতে পারি in absence of Awami League, যে এখন সিংহভাগ সমর্থনই যদি এককভাবে ধরতে হয় বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতি রয়েছে, এই জিনিসটা প্রতিষ্ঠা পেয়েছে। এগুলো ছিল আমাদের মূলত অবজেক্টিভ, ওই অবজেক্টিভ গুলো আমরা অর্জন করতে পেরেছি। এটা তো আমি তো আপনাকে যেটা বললাম, আমি তো ওখানে আমরা দায়িত্ব পালনই করার কথা ছিল না, এটা জাস্ট সেরেমোনিয়াল না, কাগজে কলমে থাকবে, এতটুকুই ছিল আমাদের ইন্টেনশন। বাট এর মধ্যে তারাই জিনিসটাকে জি
না, তবে আমি মনে করি তবে আমি মনে করি যে আপনাদের আসলে আরেকটু কঠোর কিছু পদক্ষেপে যাওয়া উচিত, প্রয়োজনে কোর্টের কাছে যাওয়া উচিত যে এইসব হচ্ছে, এবং একটা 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 বিষয় সামনে আনা উচিত যে আদালতের আদেশের পরে বা এই সিনারিও গুলোর পরে তারা যদি একটি মেয়র পদ নিয়ে যদি এতটা হীনমন্যতায় ভোগে, তো তাহলে জাতীয় নির্বাচন তাদের হাতে আসলে কতটুকু নিরাপদ? আমার মনে হয় যে এই বিষয়টি নিয়ে আপনাদের ভাবা উচিত, আপনাদের এই ডাইরেকশনে যাওয়া উচিত।
রাইট
কারণ এই উপদেষ্টা পরিষদের পরিবর্তনের কথা আমরা প্রথম থেকেই বলছি।
রাইট রাইট হুম হুম
আপনারাও নির্দিষ্টভাবে কয়েকজন উপদেষ্টার পদত্যাগ চেয়েছেন, এবং আমরা যেটা মনে করি যে আসিফ বা নাহিদ বা সার্জিস, হাসনাত, এদের যে আন্দোলন, এদের যে ভূমিকা, তারা আমাদের কাছে রেসপেক্ট সারা জীবন পাবেন। হাসিনা সরানোর ক্ষেত্রে তাদের যে ভূমিকা ছিল, কিন্তু সেই রেসপেক্টের জায়গাটা থেকে তাদের কোনো দুর্নীতি, তাদের কোনো অপকর্ম তো আমরা সমর্থন করবো না।
রাইট অ্যাবসলিউটলি। হুম না, কারোরটাই সমাধান করা যাবে না তো, তাহলে তো পুরো উদ্দেশ্যটাই ব্যর্থ হয়ে গেল। একজনকে তো আরেকজনকে রিপ্লেস করার জন্য
এখন এখন আপনি, আপনার সাথে আমার একটা ভালো সম্পর্ক বা আমি আপনাকে অনেকদিন থেকে চিনি, আপনি মেয়র পদে বসার পরে আমি আপনাকে অন্ধের মতো সমর্থন দিয়ে যাবো, এটা ভাবার কোনো কারণ নাই।
না না, অ্যাবসলিউটলি not, absolutely not,
কারণ আপনার প্রত্যেকটা বিষয় আপনি, আপনাকে তখন জবাবদিহিতার আওতায় আপনি চলে আসবেন এবং আপনাকে জবাবদিহি করতে হবে। আমি মনে করি যে এভাবে আমাদের কাজ করা উচিত এবং এভাবে জানা উচিত।
hundred percent. জি।
জনাব ইশরাক হোসেন, আমার মনে হয় যে আপনার মেয়র পদ নিয়ে যে জটিলতা বা যে আলোচনাগুলো হচ্ছিল, আমাদের সংক্ষিপ্ত আলোচনায় দর্শকদের কাছে অনেকটুকু পরিষ্কার হবে যে আসলে কি হয়েছিল, আসলে কি হচ্ছে। আপনি ভালো থাকবেন। নিশ্চয়ই আমরা পরবর্তী বিষয়গুলো অবজারভেশনে রাখছি এবং সে বিষয়গুলো নিয়ে আমরা নিশ্চয়ই নিকট ভবিষ্যতে আবার আপনাকে পাবো, আবারও বিস্তারিত কথা হবে।
হুম। জি। জি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি, কনক ভাই, সর্বশেষ একটু বলে শেষ করতে চাই আপনার মাধ্যমে দর্শকদের প্রতি যে দেখেন, এই জনগণের যতটুকুই বা যেই দুর্ভোগই সৃষ্টি হয়েছে সেবার কারণে প্রত্যেকটা সেকেন্ড আমার রক্তক্ষরণ হচ্ছে বুকে। আর আমি জেনে শুনেই যে এই ধরনের সমালোচনা হচ্ছে, এই ধরনের আলাপ আলোচনা হচ্ছে, এটা জেনে শুনেই তারপরেও আমি কন্টিনিউ করতে বাধ্য হয়েছি। ওয়াই? লং রানে এই উপদেষ্টা পরিষদ যে নিরপেক্ষভাবে নির্বাচন সম্পন্ন করতে পারবে কিনা, এই জিনিসটা জনগণকে বোঝানো দরকার। কারণ ক্লিন চিট দিলে তো হবে না। সো আমি এইটাই আপনার মাধ্যমে জনগণের কাছে বলতে চাই যে হয়তো এখন আমার কথা অনেকে বিশ্বাসও করতে চাবে না বা ভুল বুঝবে, বাট আমি মনে করি যে আমি সঠিক কাজটি করেছি। মহান আল্লাহ তাআলা জানে, জনগণও একদিন ইনশাআল্লাহ বুঝবে যে আমি কি কারণে এই যে পদক্ষেপটি করে নিয়েছি, আন্দোলন করেছি এবং কেন এটি করেছিলাম, আমার জন্য না, মেয়রশিপের জন্য না, এটাই।
না, অন্যায় অন্যায়ের প্রতিবাদ করতে হবে। আপনার সঙ্গে যেটি করা হয়েছে সেটি হচ্ছে ক্লিয়ার কন্টেম্পট অফ কোর্ট, আদালতের আদেশ লঙ্ঘন, ব্যক্তিগত স্বার্থে ব্যক্তিগত ইচ্ছায় আপনাকে বঞ্চিত করা, এবং আপনাকে বঞ্চিত করা মানে হচ্ছে প্রধানতম রাজনৈতিক দল BNP কে বঞ্চিত করা।
জি। যে কারোর সাথে হতে পারে, তাই না, in future.
এবং এই বিষয়গুলো যদি আনচ্যালেঞ্জ ছেড়ে দেওয়া হয় তাহলে তাদের আশকারা আরো বাড়বে এবং ক্রমাগত বাড়ছে, যেটি আমরা লক্ষ্য করছি।
Right, right.
ইশরাক হোসেন, আপনাকে ধন্যবাদ।
Thank you Kanak ভাই, ভালো থাকবেন।
ওয়ালাইকুম আসসালাম। দর্শক, এতক্ষণ যারা অনুষ্ঠান শুনলেন নিশ্চয়ই আপনার আলোচনা মর্মার্থ উপলব্ধি করতে সক্ষম হবেন। আহ এলজিআরডি মন্ত্রণালয়ের দায়িত্বে যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, আমি কিন্তু অনেক আগেই আমার এই অনুষ্ঠানে বলেছিলাম যে এতটা অনভিজ্ঞ কাউকে এলজিআরডি দায়িত্ব দেওয়া ঠিক হচ্ছে কিনা, এবং পরবর্তীতে আমাদের কাছে স্পষ্ট হচ্ছে ক্রমশ যে বিভিন্ন এলজিআরডি হচ্ছে বাংলাদেশের সর্ববৃহৎ উন্নয়নের যে কাজগুলো হয়, ডেভেলপমেন্ট ওয়ার্কের দায়িত্বপ্রাপ্ত মন্ত্রণালয়, এবং সেখান থেকে নতুন দলের ফান্ড সংগ্রহের জন্যই তাকে সেখানে বসানো হয়েছে। এবং আমি আজকের অনুষ্ঠানের মাধ্যমে বলতে চাচ্ছি, বাংলাদেশের যত স্থানীয় সরকার বিভাগ আছেন, মন্ত্রণালয় আছেন, কোন জায়গা থেকে কত টাকার ফান্ড, কত টাকার কমিশন, কত টাকার ঘুষ কোথায় কোথায় গেছে, এই বিষয়গুলো নিয়ে কারো কাছে যদি কোনো তথ্য থাকে দয়া করে আমাকে জানান। আমার ইমেল অ্যাড্রেস আমি আপনাদেরকে দিচ্ছি, Kanak Sarwar news at Gmail dot com. দয়া করে আমাকে জানান, নিশ্চয়ই আমরা এই বিষয়গুলো নিয়ে অনুসন্ধান করব। ছাত্র আন্দোলন করে শেখ হাসিনাকে হটানোর জন্য আমরা ছাত্র নেতৃত্বের প্রতি শ্রদ্ধাশীল, যারা শহীদ হয়েছেন তাদের প্রতি শ্রদ্ধাশীল, যারা আহত হয়েছেন তাদের প্রতি শ্রদ্ধাশীল, কিন্তু আইনের বিপক্ষে বা ব্যক্তিগত স্বার্থ বা ব্যক্তিগত দুর্নীতিতে যদি কেউ সেই আন্দোলনের দোহাই দিয়ে জড়িয়ে পড়েন, তাদেরকে আমরা কোনোভাবেই সমর্থন করব না। ইশরাক হোসেনের প্রতি যে অন্যায় হয়েছে তার জন্য মূলত দায়ী হচ্ছে উপদেষ্টা দুই আসিফ। দুই আসিফের পাতানো ফাঁদে পড়েছেন ইশরাক হোসেন এবং আশা করি এটি আপনাদের কাছে স্পষ্ট হয়েছে আজকের এই আলোচনায়। জাতীয় নির্বাচন এই জাতীয় উপদেষ্টাদেরকে রেখে আদৌ সম্ভব কিনা সেটি চিন্তার ভার আপনাদের উপর ছেড়ে দিলাম এবং আশা করি বিএনপির নেতৃত্ব এ বিষয়টি নিয়ে ভাববেন। দর্শক, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, এই চ্যানেলের মেম্বারশিপ নিয়ে আমাদের পাশে থাকুন। আবারও দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।